সেই গ্রামে আমার বেড়ে ওঠা এবং কৃষক পরিবারে আমার জন্ম।
হবে এবং
তারপর যেমন করে সিংহ শিকার করে, ঠিক সেভাবে কিন্তু আমাদেরকেও এই জীবনে সংগ্রামে টিকে থাকতে গেলে সেই শিকার করতে হবে।
করতে পারি না, আমি সবসময় ভাবতে হবে
অর্থাৎ আমি ভেবেছি আমি SDO হব, আমি ভেবেছি আমি WBCS অফিসার হব, কিন্তু আমার কোনো উদ্যোগ নেই।
করবেন আমাদের এই যে কোনো
আমার স্থানীয় সংবাদের যে পাতায় যে এটি প্রকাশিত হচ্ছে সেখানে আপনারা কমেন্ট করুন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব, চেষ্টা করব আপনাদের।
পাশে দাঁড়াবো।
নমস্কার, আমি সুমন বিশ্বাস, ঘাটালের মহকুমা শাসক। অনেক লড়াইয়ের পর আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। খুব সহজে কিন্তু একজন সাধারণ পরিবারের সন্তান মহকুমা শাসক হিসাবে বসতে পারেন না চেয়ারে, তার জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়। আমাকে যে পরিশ্রমটা করতে হয়েছে তার ফলেই আমি আজকে এখানে আসতে পেরেছি এবং আপনাদের সেবা করতে পারছি। কোনো পথ দিয়ে চলতে গেলে যে সাফল্য আমরা লাভ করি তার জন্যে সাফল্যের সিঁড়ি আমাদের কাজে লাগে এবং আমাদের অনেক চড়াই উতরাই পেরিয়ে সেই পথ অতিক্রম করতে হয়। এই হচ্ছে সেই সিঁড়ি, আমরা জীবনের চলার পথে এই সিঁড়ি আমাদের অতিক্রম করতে হয় এবং এই সিঁড়ি আমাদের গন্তব্যের দিকে নিয়ে যায়। ঠিক যেমন একটি ট্রেন আস্তে আস্তে শুরু থেকে তার গন্তব্যের দিকে যায়, আমাদের জীবন পথও সেভাবেই পরিবর্তিত হয়। আমরা আমাদের গন্তব্যের দিকে যাই এবং সেই পথ কিন্তু মসৃণ নয়, চড়াই উতরাই থাকে সেই পথে। আপস অ্যান্ড ডাউনস আমাদের জীবনে যেমন থাকে ঠিক তেমনই আমাদের চলার পথেও থাকে। আমার বাড়ি রানাঘাটে, রানাঘাটের একটি ছোট্ট গ্রাম নুকারি, সেই গ্রামে আমার বেড়ে ওঠা এবং কৃষক পরিবারে আমার জন্ম। তারপর আমি সেখানেই মানুষ হয়েছি, গ্রামের পরিবেশে, গ্রামের কাদা জল মেখে এবং গ্রামের স্কুলেই পড়া শুরু। তারপর আস্তে আস্তে রানাঘাট কলেজে আমি পড়ি। পড়াশুনো রানাঘাটের মধ্যেই সীমাবদ্ধ আছে। তারপর পড়াশুনো শেষে, গ্র্যাজুয়েশন শেষে এই চাকরিতে আসা। স্কুল লাইফে আমরা পায়ে হেঁটে স্কুলে যেতাম। তারপর ক্লাস 9-এ ওঠার পর সাইকেল পেয়েছিলাম, সেই সাইকেলেই আমার পড়াশুনো জীবন কেটেছে, সাইকেল চেপে গ্রামের মেঠো পথ দিয়ে। খুব কঠিন ছিল লড়াইটা, কারণ একজন কৃষক পরিবারের সন্তান হিসেবে পড়াশোনা করে এই জায়গাতে আসা সত্যি এটা একটা কঠিন লড়াই। মাঝখানে অনেকগুলি চাকরি আমাকে পাল্টাতে হয়েছে, কারণ আমার স্বপ্ন ছিল যে WBCS অফিসার হব, সেই কারণেই WBCS পরীক্ষা দিয়ে আমার কর্মজীবন শুরু। কিন্তু WBCS-এর অন্য গ্রুপগুলি থাকে, সেই যেমন C, D ইত্যাদি এইসব গ্রুপে আমাকে চাকরি করতে হয়েছে। তো যে স্বপ্ন আমার ছিল যে এক্সিকিউটিভে র্যাঙ্ক করার, সেটা আমি করতে পেরেছি। তার জন্য আমাকে দু তিনবার পরীক্ষা, তিনবার পরীক্ষা দিতে হয়েছে WBCS। Graduation করার সময় থেকে আমাকে টিউশনি করতে হয়েছে, প্রাইভেট টিউশনি, কারণ সেই মুহূর্তে আমার কাছে এতটা পয়সা বাড়ি থেকে নিতে পারতাম না, বাবা যেহেতু কৃষক ছিলেন। তো সেই শেষের দিকের গ্র্যাজুয়েশন পিরিয়ডটা আমাকে প্রাইভেট পড়িয়েই পড়তে হয়েছে। এবং তারপর আমি গ্র্যাজুয়েশন করার পর এক বছরের মধ্যে একটা ছোটো চাকরি পাই। প্রথমে আমি একটি হসপিটাল, একটি হেলথ সেন্টারে ফার্মাসিস্ট হিসেবে কাজ শুরু করি, কন্ট্রাকচুয়াল সার্ভিস ছিল সেটি। তো সেই চাকরি আমি বছর দুয়েক করেছিলাম, বছর দুয়েকের বেশিই করেছিলাম। তারপর আমি WBCS পরীক্ষা তখন থেকেই দিচ্ছিলাম, তার আগে থেকেই চাকরি করতে করতে, এবং প্রথম আমি যে চাকরিটি পাই সেটা হচ্ছে 2003 সালে WBCS পরীক্ষা দিয়ে সিআই হিসাবে আমি চাকরি জীবন শুরু করি উত্তরবঙ্গের কুমারগঞ্জ ব্লক থেকে। সেখানে আমি 3 বছরের মতো সিআই ছিলাম। তারপর তার মধ্যে আমি WBCS পরীক্ষা দিচ্ছিলাম চাকরি করতে করতেই, এবং সেই পরীক্ষা দেওয়ার ফলে একবার ল্যান্ডে সিলেক্ট হই আরও হিসাবে, কিন্তু জয়েন করতে যাব এরকম সময় আমি আবার পরের বছর পরীক্ষা দিয়ে এক্সিকিউটিভে সিলেক্ট হই এবং 2007 সালের WBCS পরীক্ষাতে এক্সিকিউটিভ হিসাবে আমি জয়েন করি এবং প্রথম আমার কর্মজীবন শুরু হয় আবার সেই দক্ষিণ দিনাজপুর থেকেই, প্রবেশন পিরিয়ড কেটেছিল। তারপর আমি বিডিও হিসাবে জয়েন করি কালিয়াচক 3 নম্বর ব্লক মালদা, এবং সেখানে 2 বছর বিডিওশিপ করার পর আমি বীরভূমের মোহাম্মদ বাজার আদিবাসী এলাকা অধ্যুষিত এলাকাতে কাজ করি। সেখানে প্রশাসনিক চাকরি পাওয়াটা যেমন মসৃণ পথে হয় না, ঠিক তেমনই প্রশাসনিক চাকরি করতে গিয়ে চেয়ারে বসে খুব মসৃণভাবে কিন্তু চাকরি করা যায় না। প্রত্যেকটা পদে পদে চ্যালেঞ্জ থাকে, সেই চ্যালেঞ্জ আমাদেরকে নিতে হয়। ঘাটালেও আমার কাজ করতে গিয়ে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি, সেটা আমরা ওভারকাম করার চেষ্টা করেছি। চ্যালেঞ্জ দু রকমের হতে পারে, একটা হতে পারে যে ম্যানমেড চ্যালেঞ্জ, সেটা পলিটিক্যাল বা অন্য কোনো কারণে, আর একটা হতে পারে প্রকৃতিগতভাবে। এখানে দুটো চ্যালেঞ্জই আছে। একটি চ্যালেঞ্জ আছে ঘাটালে, আপনারা জানেন যে ফি বছরে বন্যা হয়, বন্যার ভ্রুকুটি আমাদের এখন আমাদের সামনে চলে এসেছে, আবার হয়তো ভবিষ্যতে বন্যা আসতে পারে, সে একটি চ্যালেঞ্জ। আর এখানে অনেক সামাজিক এবং রাজনৈতিক কিছু পালাবদল বা তার কিছু চ্যালেঞ্জেস থাকে, সেগুলো নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়। আমাদের মূল লক্ষ্য থাকে গরিব মানুষকে সহযোগিতা করা এবং সাধারণ মানুষের জন্য সরকারি যে সমস্ত স্কিমগুলি আছে সেগুলি যেন সঠিকভাবে বাস্তবায়িত হয়, এই সবটা মেনেই আমাদের কিন্তু কাজ করতে হয়। জীবনে সফল হতে গেলে অথবা আপনার কাঙ্ক্ষিত একটি চাকরি বা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে গেলে দুটো জিনিস লাগে, একটা হচ্ছে পরিবারের সাপোর্ট এবং নিজের মধ্যে থেকে একটা চেতনা। তো আমি এই পরিবারের সাপোর্টটা খুব ভালোভাবে পেয়েছি, কারণ আমার বাবা মা কৃষক হলেও যত সম্ভব আমাকে ফ্রি টাইম দিতেন, আমাকে কাজ করতে বারণই করতেন, মাঠের কাজ করতে, যাতে করে আমি ভালো করে পড়াশোনা করতে পারি। এবং আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে সময়। একটা বড় চাকরি পেতে গেলে খুব খুব কুইকলি পাওয়া যায় না, হয়তো 3 বছর 4 বছর পরিশ্রম করতে হয় এবং সেই সময়টাও কিন্তু সন্তানদেরকে দিতে হয়, সেটা পেয়েছি। আর চাকরি করতে গিয়ে অনেক স্যাক্রিফাইস করতে হয়, কারণ আমি এই যে 3 বছর এখানে আছি, আমি তার মধ্যে মাত্র একবার বাড়ি যেতে পেরেছি রানাঘাটে। তাছাড়া আমার বাবা মাকে কয়েকবার আমি এখানে নিয়ে এসেছিলাম তাদের দেখার সময় ইচ্ছা হলে। আমার স্ত্রী খুবই কোঅপারেটিভ, সেই ক্ষেত্রে এই পরিবারের পেছনে কিন্তু সময় দেওয়াটা আমাদের খুব কঠিন হয়ে পড়ে। সারাদিনই আমাদের বাইরে থাকতে হয়, ইভেন ইলেকশনের সময় রাত্রিও বাইরে থাকতে হয়। তো এই যে পরিবারের পেছনে সময় দেওয়ার জন্যে বা স্ত্রীদের অনেক আবদার থাকে অনেক স্বামীদের কাছে, সেরকম কোনো আবদার তাদের থাকে না, তার আমার স্ত্রী নেই। সেই কারণে এটাও আমি একটা সাপোর্ট পেয়েছি যে পারিবারিক জীবনে আমলাদের বা যারা এরকম মানে 24x7 কাজের সঙ্গে যুক্ত, তাদের পরিবার যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু তারা সেইভাবে সঠিকভাবে কাজ করতে পারবে না। তো সেদিক থেকে আমি ভাগ্যবান, বাড়ির সাপোর্ট এবং স্ত্রীর সাপোর্ট দুটোই আমি পেয়েছি। চাকরির ফাঁকে ফাঁকে সবার উচিত একটু সাহিত্য চর্চা বা সংস্কৃতি চর্চার মধ্যে থাকা। তো আমিও চেষ্টা করি এই কাজের ফাঁকে যত সময় পাই, যদিও খুব কম সময় পাই, কবিতা লিখতে চেষ্টা করি, ঘাটাল সম্বন্ধীয় বা বিভিন্ন সাহিত্য পত্রিকা পড়ার চেষ্টা করি, স্থানীয় সাহিত্য পড়ার চেষ্টা করি, জানার চেষ্টা করি এলাকাকে, এলাকার মানুষজনকে। এটা আমার কিন্তু কাজের একটু বাড়তি উদ্দীপনা যোগায়। এই সাফল্য কিন্তু হঠাৎ করে চলে আসে না। আমরা সবাই জানি একটি কথা, চাণক্যের একটি শ্লোক, উদ্যমেনি সিদ্ধান্তি কার্যানেনা মনোরথই নাহি সুপ্তস্য সিংহেস্য প্রবেশন্তি মুখে মৃগা। অর্থাৎ কোনো মনোরথ ইচ্ছার দ্বারা কিন্তু আমরা কোনো কিছু জয়লাভ করতে পারি না। আমি ভেবেছি আমি এসডিও হব, আমি ভেবেছি আমি ডব্লিউবিসিএস অফিসার হব, কিন্তু আমার কোনো উদ্যোগ নেই, আমার কোনো ইচ্ছা নেই, কোনো ইচ্ছা শক্তি নেই, তাহলে কিন্তু হবে না। ইচ্ছা শক্তিটাকে প্রবল রাখতে হবে এবং যেমন করে সিংহ শিকার করে, ঠিক সেভাবে কিন্তু আমাদেরকেও এই জীবনে সংগ্রামে টিকে থাকতে গেলে সেই শিকার করতে হবে। অর্থাৎ সবসময় ভাবতে হবে, অর্জুন যেমন করে মাছের চোখে তীর মারতে পেরেছিলেন, ঠিক প্রত্যেকটা সাধারণ পরিবারের সন্তানও যদি ইচ্ছা করে, যদি তার একটা জীবনের লক্ষ্য থাকে, তাহলে সে অর্জুনের মতো সফল হবেই। এটা আমার বিশ্বাস। আমি যেভাবে একজন সাধারণ মানের ছাত্র হিসাবেও আমি এই জায়গায় উঠে আসতে পেরেছি, তাহলে প্রত্যেকটি ছাত্র তারা যদি চেষ্টা করে, তাদের আর্থিক প্রতিবন্ধকতা সত্ত্বেও তারা এগিয়ে আসতে পারবে, জীবনে জয়লাভ করতে পারবে। ঘাটাল মহকুমার জন্মলগ্ন 1874 সাল নাগাদ। তো সেই সময় থেকে একাধিক এসডিও ব্রিটিশ আমলে বা আমাদের স্বাধীনতার পরবর্তীকালে এই এসডিও অফিসে চাকরি করেছেন। তারা সবাই এখানে থেকেছেন এবং এখানে সার্ভিস করেছেন। আমিও তাদের মতো সুযোগ পেয়েছি আপনাদেরকে সেবা দান করার জন্য। তো এই পথটা কিন্তু মোটেই মসৃণ ছিল না, একাধিক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমাকে উঠে আসতে হয়েছে এখানে এবং তার জন্যে কঠিন অধ্যবসায় করতে হয়েছে। এমনও দিন গেছে প্রায় সারা রাত জেগে আমাকে পড়াশোনাও করতে হয়েছে, কারণ আমি একটা সময় চাকরি করতে করতে পড়াশোনা করেছি, সেই সময়তে প্রচুর রাতও আমাকে জাগতে হয়েছে এই চাকরি পাওয়ার জন্য। এই যে আমরা ফ্রি কোচিংটা করি, এর কারণ হচ্ছে, ওয়ার্কশপ করি, এর কারণ হচ্ছে যে অনেক মানুষ আছে যারা আমারই মতন কৃষক পরিবার থেকে বা একদম নিম্নবিত্ত পরিবারের থেকে উঠে আসা, কিন্তু তাদের চোখে স্বপ্ন আছে তারা বড় হবে, তারা মানুষের মতো মানুষ হবে, পরিবারের মুখ উজ্জ্বল করবে, বাবা মাকে সেবা করবে। তাদের জন্যই কিন্তু আমরা এই স্বপ্নটা দেখাই যে আমরাও যখন আসতে পেরেছি উঠে একদম কৃষক পরিবার থেকে, গ্রাম থেকে, তাহলে ঘাটালেরও অনেক ছেলে মেয়ে যারা প্রত্যন্ত গ্রামে থাকে, যারা হয়তো কৃষক পরিবার বা শ্রমিক পরিবারের থেকে বিলং করে, তারাও চাইলে কিন্তু উঠে আসতে পারে সমাজের উচ্চ উচ্চ জায়গাতে। এবং তারা যদি উঠে আসে, বিশেষ করে তারা কিন্তু গরিব মানুষের কষ্টটা বেশি করে বুঝবে এবং তাদেরকে দিয়ে সমাজের অনেক ভালো কাজ আমরা করতে পারবো। এই জন্যেই কিন্তু আমরা এই কাজটা করি, যাতে করে ওয়ার্কশপ করা, ফ্রি কোচিং চালানো বা ছেলে মেয়েদেরকে ইন্টারভিউ, মক ইন্টারভিউয়ের সুযোগ দেওয়া বিনামূল্যে, এগুলো এই জন্যই আমরা করি, এই ভাবনা থেকে ভেবে।
অনেক ছাত্রছাত্রীরা আর্থিকভাবে পিছিয়ে থাকে বা তাদের অনেক প্রতিবন্ধকতা থাকে সেই সংক্রান্ত ব্যাপারে, বা চাকরির ক্ষেত্রে তারা কী পথে পড়াশোনা করবে তারা বুঝতে পারেন না, কোন স্ট্রিম নিয়ে পড়বে বুঝতে পারেন না। স্বপ্ন অনেকেরই থাকে WBCS বা আইএএস অফিসার হওয়ার বা আরও কোনো বড় পদে বসার, কিন্তু তাদের কাছে যদি কোনো রকমের সমস্যা হয়, কোনো ইনফরমেশান লাগে, কোনো অনুপ্রেরণামূলক কিছু প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এই যে স্থানীয় সংবাদের যে পাতায় যে এটি প্রকাশিত হচ্ছে সেখানে আপনারা কমেন্ট করুন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব, চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়াতে। শুভরাত্রি, নমস্কার।